যেমন তেমন কর্ম হোক ভালো সেরকম হয়তোবা আমার ফ্যামিলি আমাকে জন্ম দিয়েছে আমার মা বাবা কিন্তু হয়তোবা সেভাবে পথ দেখাইতে পারে নাই কিন্তু এই মানুষটার বদলতে আমি হয়তো বা একটা সুন্দর প্রতিষ্ঠানে পড়তে পারতেছি তো উনি আমার পাশে ছিলেন সব সময় থাকার পরে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমি সরকারি ম্যাথসের চান্স পাই ওইখানে ভর্তি হই উনি আবার সব কিছুই অ্যাপ্লাই থেকে নিয়ে এ থেকে জেট সব কিছু উনি সামলাইছে এবং সেখানেই আমি পড়াশোনা শুরু করে দিই তো তারপরে আমার এদিকে বয়স হইতেছে আমার ফ্যামিলি থেকে বিয়ে চাপ আসতেছে এখানে ওখানে বিভিন্ন জায়গা থেকে সম্বন্ধ আনতেছে আমার বাবা তো হয়তোবা আমার ওইরকম আমার বাবা যেগুলো সম্বন্ধ আনতেছে আমার ওগুলো পছন্দ হইতেছে না হয়তোবা বা বিভিন্ন কারণেও হইতেছে না তো এর মধ্যে নানা জানতে পারে যে আমার বিবাহ হইতেছে অন্য কোথাও তারপর ইনি পারিবারিকভাবে এটা আলোচনা করলো যে উনি তো কখনও বিয়ে নেই। হয়তোবা ওনার বয়স তেষট্টি হতে পারে ষাট হতে পারে কিন্তু উনি কখনো বিয়ে করে নেই আর আমি তাকে করিয়ে নেই তো উনি ভাবলো যে যদি আমি বিবাহ করি তাহলে একটা মেটা একটা ভালো একটা জীবন পাবে হয়তোবা অন্য কোথাও বিয়ে হলে মেটা এত সংগ্রাম করে আসলো হয়তোবা এরকম পাবে না কিন্তু আমি যদি বিয়ে করি হয়তোবা সে জীবনটা সুন্দর করে গসাইতে পারবে তো তারপর আমার ভগ্নিপতি ছিল ভাইয়া ছিল রাজি ছিল বোন রাজি ছিল মা রাজি ছিল কিন্তু আমার বাবা সেটাকে মানতে চাচ্ছিলেন না আর কি বলছে যে আমি এটা আগ্রহী না তারপর মানে পর্যায়টা অনেক ইয়ে হয়ে যায় আমার অন্য কোথাও বিয়ে হবে এরকম একটা কিছু আসলে তারপর এদিকে বিয়ের চাপটা অনেক কাছাকাছি এসে যায় তারপর তারপর উনি আমাকে প্রস্তাব দিয়ে কি বলছি যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তোমার কোনো দিমাদ আছে আমি বলছি না দিমাদ নাই আমিও ভাবলাম যে যে লোকটা আমার সবসময় পাশে ছিল অনেক সাপোর্ট করছে হয়তোবা তার সাথে থাকলে আমি বাকি জীবনটা হয়তোবা সাপোর্ট পাবো ভালো একটা সুন্দর জীবন পাবো মানুষ তো একটা সুন্দর জীবনের জন্যই বাসে তাই না সেই জন্য আমি ওনাকে বিয়ে করছি আমি সবার কাছে দোয়া চাই যেন আমাদের দাম্পত্য জীবন সুখের হয় এতটুকুই সংক্ষিপ্ত দু হাজার চোদ্দো সালে আমার নাতি এই মেয়েটির বড়ো বোনকে বিয়ে করলো সেই দৃষ্টিকোণ থেকে ওই পরিবারের সঙ্গে আমার একটা যোগসূত্র শুরু হলো পরে যাই হোক তো ওই এই মেয়েটার সঙ্গে আবার আমার নাতির একটা বোন পড়ে তা আমার আবার ইচ্ছা হলো যে এই মেয়ে দুটাকে আমি একটু ডিপ্লোমা পড়াই তার আগে ওই আমার বা নাতির আরেকটা বড় বোন ছিল ওটাকে পড়ানোর কথা ছিল কিন্তু হঠাৎ করে বোনটার বিয়ে হয়ে গেল তারপরে যাই হোক তো মেয়েটা পড়াশোনা করছে করার পরে আস্তে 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 তারা উন্নয়ন করলো করার পর তো বুঝেন তো তার সঙ্গে সম্পর্কটা আমার হলো নানা নাতনি অনেকেই রসিকতা করে অনেক কিছু কথা বলে যে তুই তোমার তুমি তোমার নানাকেই বিয়ে করে নাও আমাকেও অনেকে বলে যে ভাই আর বাস সাত আপনারও বয়স হয়ে গেছে বিয়ে শাদি করা লাগে তা নাতনিটাকেই করে নেন তো এইটা একটু ভাইরাল হয়ে গেল ভাইরাল হয়ে যাওয়ার পর আমিও একটু ডিসিশন নিলাম যে আমারও তো বয়স হয়ে গেছে বিয়ে শাদি একটা আমি একক মানুষ একটা বিয়ে শাদি করা দরকার এদিকে আবার কিছুটা কানাঘুষে আমি খবর পেলাম মানে জানতে পারলাম যে ওই যে মানুষই আর কি সূচকভাবে কথাগুলো বলেছে তাতে মেয়েকে অনেকে আবার জিজ্ঞেস টেজ্ঞ করছে রসিকভাবে যে নানা যদি বিয়ে করে তা তোমার অবস্থানটা কোথায় তা সে নাকি পজিটিভে আছে তারপরে যাই হোক আমি সরাসরি একদিন মেয়েকে বললাম যে দেখো এরকম তো অনেক কথাই তো আলোচনা সমালোচনা অনেক কিছুই হচ্ছে তোমাকে আমাকে নিয়ে তা আমি যদি আরও যে তার বাবা ওই মেয়েটাকে বিয়ে দিচ্ছে কিন্তু মেয়েটা চাচ্ছে তার লেখাপড়াটা কমপ্লিট করতে যেহেতু সে একেবারে চলে গেছে ভিডিওতে মানে আপনার টাঙ্গেল ম্যাটসে সে ভর্তি হয়ে গেছে অলরেডি তাহলে সে চাচ্ছে যে ওখান থেকে সে তীরে এসে তৈরিটাকে ডুবাইতে চাচ্ছে না তা আমি এই সেন্সেই চিন্তা করলাম তো তাকে বললাম যে তুমি কি তোমার মতামত কি এখানে তো বলে যে না আমার এখানে কোনো দ্বিমত নেই ভালো কথা আমি আনুষ্ঠানিকভাবে আমার নাতিকে দিয়ে তার বাবার সঙ্গে কথা বললাম তো তার বাবা আবার আমার এজটাকে বয়সটাকে একটু ধরে উনি এটাকে ডিনেই করলেন এটা তার জন্য ঠিক আছে পিতা হিসেবে আমি এটাকে খারাপ বলবো না এরপর দেখি যে তার বড় ভাই তার দুজন ফুপা এরা আবার আমার কাছে চলে গেল গিয়ে বললো যে বাবাজি আমরা একটা কথা শুনতেছি তা আপনি আপনার অবস্থান কোথায় তখন আমি তো একটু সিদ্ধান্ত নিয়েছি যদি মেয়ে আমাকে আগ্রহী হয় তাহলে আমি যেহেতু বিয়ে শি করবই তা করলে সমস্যা কোথায় মেয়েটা তোকে আমি চিনি ছোটোবেলা থেকে আমি মনে করি যে আমার একজন ভালো নিয়ে হবে তো বললো যে আপনি যদি রাজি থাকেন তো ব্যাপারটা আমাদের উপরে ছেড়ে দেন তার আমি বললাম যে তার বাবা যে আগ্রহী না তো বললো যে ওটা আমরা দেখব এরপর তারা তাদের সহযোগিতায় এবং আপনারা কাবির নামা দেখলে বুঝতে পারবেন যে সেখানে তার ফুপার সই আছে তার বড়ো ভাই সই আছে তার বড়ো ভগ্নীপতির সই আছে তাদের সহযোগিতায় বাইশ তারিখে রাত দশটা সাড়ে দশটার দিকে বিয়েটা হলো তবে তার বাবার বাড়িতে হলো না তৃতীয় একটা অবস্থানে হলো